তাহলে লোকে বুঝতে পারবে। এই দেখতে পারো বড় সাইজের চরকি, 10 পিস থাকে।
এটা 10 পিস থাকে।
এটা কিরকম দাম বিক্রি করো?
হ্যাঁ, এই যে এটা মাঝারি না মাঝারি না বৃষ্টি, এটা ওয়ান্ডার থ্রো, ছুঁড়ে মারলেই ফাটে।
এটা ছোটো সাইজ, মাঝারি, তাই তো? এটা কি বাজি আছে দাদা? ওয়ান্ডার থ্রো, ছুঁড়ে মারলে ফাটে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাদের, হ্যাঁ ছুঁড়ে মারলে ফাটে।
দেখতে পারো বিড়ির মতো, বিড়ি বাজি বলে এটাকে। পপ, এটা ছুঁড়ে মারলে ফাটে। ওগুলো এগুলো কি উড়ে যাবে না বসিয়ে?
হ্যাঁ বাচ্চাদের। না না না, বসে বসে জাস্ট বসে।
দেখে তো মনে হচ্ছে যেন। বন্ধুরা নমস্কার, সুপ্রভাত। আজকে কিন্তু চলে এসেছি আমি চম্পাহাটি, যেটা একটা বাজির বিশাল বড় এক পাইকারি বাজার। পাইকারি বলতে পারো, খুচরো সমস্ত কিছু কিনতে পাওয়া যায় এখানে। এখান থেকে বাজি নিয়ে ব্যবসা করতে পারবে, আবার এখান থেকে বাড়ি বা ফাটানোর জন্য নিয়ে যেতে পারবে। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি আপনাদের জন্য, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন, জামা কাপড়, জুতো, সবজি, ফল। কারণ আমি মনে করি এইসব ছোটো ছোটো ব্যবসাগুলো অনেক ভালো। আপনারা যারা 8,000 6,000 টাকা মাইনে চাকরি করছেন, তার থেকে কিন্তু অনেক ভালো এই ধরনের ব্যবসাগুলো। ছোটো ছোটো ব্যবসা করে কিন্তু ভালোভাবে জীবনযাপন করা যায়। তো চলুন শুরু করি ভিডিও, আর দেখে নিই এই চম্পাহাটির এক দাদার দোকানে এসেছি। এই দোকানে কীরকম ধরনের বাজি আছে, কীরকম দাম, কীরকমভাবে আপনারা নিতে পারবেন, সমস্ত একটা ডিটেলস। সবশেষে ঠিকানাও বলে দেবো, দাদার ফোন নম্বরও বলে দেবো। যোগাযোগ করবেন, চলে আসবেন, মাল নিয়ে যাবেন। কিন্তু অযথা ফোন করে জ্বালাতন করবেন না, কারণ অনেক বন্ধুরা আবার এরকম অবজেকশন জানায় আমায় যে বিনা কারণে ফোন করে অনেকে, সেটা করবেন না। দরকার হলে আসবেন এবং নিয়ে যাবেন। নমস্কার দাদা, আপনার নাম কি দাদা একটু বলবেন?
হ্যাঁ, রাহুল নস্কর।
রাহুল নস্কর। পাইকারি বাজি পাওয়া যায় নাকি না আপনি খুচরো বিক্রি করেন?
পাইকারি খুচরো দুটোই পাওয়া যায়।
পাইকারি খুচরো দুটোই পাওয়া যায়, তাই তো? দেখতে পারো দাদার কাছে পাইকারি খুচরো দুরকমই ভাবে পাবেন। আচ্ছা, মোটামুটি কীরকম বাজি আছে একটু দেখাবেন? বড়, এটা ছোটো সাইজ, মাঝারি, তাই তো?
হ্যাঁ, এই যে এটা মাঝারি না মাঝারি, এটা আপাতত এখন 28 টাকা করে নেওয়া হচ্ছে পার প্যাকেট।
আপাতত 28 টাকা, তো এরপর একটু বেড়ে যাবে নাকি? কত বাড়বে তাও মোটামুটি?
হ্যাঁ, 30 টাকা সিজনের মুখে মুখে আসলে 35 টাকা।
2-4 টাকা বাড়ে, খুব বেশি বাড়ে না নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কালীপাতা কালীপাতা।
দেখতে পারো 28 টাকা প্যাকেট। এগুলো 10 পিস থাকে নাকি? দুটো দুটো চারটে দুটো ছটা আটটা 10টা, 10টা করেই প্যাকেট হয়।
এই পপটা দেখো, এই এই পপটা দেখো, এটা চরকি, ধরুন এটা এটা বড় চরকি, এটা বড় চরকি।
কই চরকি? এ চরকি বাজি বক্স খোলা আছে কোনো একটা বড় চরকি?
হুম হুম,
বক্স খোলা থাকলে স্যাম্পেল একটু দেখান, তাহলে লোকে বুঝতে পারবে। এই দেখতে পারো বড় সাইজের চরকি, 10 পিস থাকে।
এটা 10 পিস থাকে।
এটা কিরকম দাম বিক্রি হয়?
এটা 40 টাকা।
40 টাকা, মানে 4 টাকা করে পিস পড়বে, তাই তো?
হুম, 40 টাকা পার প্যাকেট। হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো কোয়ালিটি।
4 টাকা করে পিস পড়বে। আর যদি নিয়ে যায় কেউ বিক্রি করবে খুচরো, কীরকম দামে বেচতে পারবে?
এটা এটাই 38 টাকা পর্যন্ত নেওয়া যেতে পারে পাইকারি, মানে 38 টাকা প্যাকেট।
আপনি 38 টাকা নেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে সে কত বেচতে পারবে একটা নলেজ দিয়ে দেন।
মিনিমাম খুচরো তো 10 টাকা পার পিস বিক্রি, ও বন্ধ করে পার পিস।
10 টাকা পিস বিক্রি করতে পারে তো? দেখতে পারো এই সমস্ত সিজন বিজনেস, এই সমস্ত মালে কিন্তু লাভের পরিমাণ বেশি থাকে, কারণ অনেক সময় মালগুলো আটকে যায়। তো 4 টাকা কিনে আপনারা 10 টাকা বেচতে পারবেন, এতটা লাভ করার জায়গা দাদারা করে দেয়।
তারপর চরকি একটা, তারপর মিডিয়াম সাইজ চরকিটা রয়েছে।
এই যে মিডিয়াম সাইজ চরকি, তাই তো? এটা মিডিয়াম সাইজ চরকি রয়েছে এখানে।
এর খোলা আপাতত দেখা বলছি, ওগুলো 27 টাকা 28 টাকা।
ওটা কীরকম দাম মিডিয়াম সাইজটা? প্যাকেটের দাম 10 পিসের দাম 27-28 টাকা।
হ্যাঁ, একটু পর, হুম হুম, এর পরের দিকে আসলে 30 টাকা।
এর দাম বেড়ে যাবে কদিন পরে, তাই তো?
হুম হুম,
দেখতে পারো বন্ধুরা, যারা বাজি কেনা তারা এখন থেকে কিনতে পারো। একটু কদিন পরে কিন্তু পুজোর সিজনে কিন্তু দামটা একটু বেড়ে যায়।
21 টাকা।
পপ, এটা ছুঁড়ে মারলে ফাটে ওগুলো না?
হ্যাঁ, ছুঁড়ে মারলে ফাটে।
তো এগুলো কোনো এ নেই তো, মানে যে
এটা বাচ্চাদের। না না, এটা ছোট না, না ফুল পলিউশন ফ্রি।
পলিউশন ফ্রি না?
হ্যাঁ, পপের ভিতরে 30 পিস করে থাকে, 50 পিস আর আসে না।
দেখতে পারো pollution free pop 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 pop, এগুলো ছুঁড়ে মারলে ফাটে, কিন্তু অথচ এগুলো সরকারিভাবে কোনো নিষেধাজ্ঞা নেই, এটা তাই তো?
না না, এই পপ
এটা ভালো।
দেখি তো 50 পিস কি বলছেন? 50 পিস আপনি
50 পিস
দাদাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন দেখতে পারো, প্রচুর বাজির কালেকশন রয়েছে একদম লাইন দিয়ে।
50 পিস ও লেখা বৃষ্টি, এটা ওয়ান্ডার থ্রো,
এটা কি বাজি আছে দাদা?
বৃষ্টি প্রত্যেক বছরই হয় দাদা।
ছুঁড়ে মারলেই ফাটে।
ওয়ান্ডার থ্রো, ছুঁড়ে মারলে ফাটে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাদের না, বিড়িবাজিটা আলাদা, বিড়িবাজি এটা বিড়িবাজিতে আগুন দিতে হয়।
দেখতে পারো বিড়ির মতো, বিড়ি বাজি বলে এটাকে নাকি? ও এটা ওয়ান্ডার থ্রো, ও আগুন দিতে হয় মানে বিড়ির মতো জ্বলে নাকি,
হ্যাঁ হ্যাঁ, বিড়ির মধ্যে জ্বলবে তা ফাটবে।
ফাটবে। আর এটা হচ্ছে ওয়ান্ডার থ্রো, ওয়ান্ডার থ্রো।
আর এটা ওয়ান্ডার থ্রো, ঠিক আছে।
এগুলো কত করে দাম আছে এগুলো?
এইগুলো আমরা নর্মালি পুরো খুচরো বেচছি 100 টাকা, পাইকারি বেচছি 85 টাকা।
চকলেটটা দেবেন না?
পাইকারি 85 টাকা, খুচরো 100 টাকা, মানে প্যাকেটটা 85 টাকা পড়বে।
হুম
দেখাবেন না?
দুটো দুটো চার 10টা করে, তাই তো?
না, চকলেট দেখেই বিক্রি হয়।
সব কটায় 10
এই এক পিস পাবো, এক পিস স্যাম্পল এখানে ছিল চকলেট, এখানে।
টাকা। আপনি কিসের ব্যবসা করেন? বাজির?
মেয়ে চাই, মেয়ে এনে দেবো।
না না, মেয়ে লাগবে না,
এই রে,
কি করছে মা?
মেয়েটা বাদ দিয়ে বলো।
বুড়ো বয়সে মা।
কিরকম দামে দিচ্ছ তোমরা?
এ তুবড়িগুলো 20 টাকা পার পিস।
20 টাকা পার পিস তুবড়ি।
হ্যাঁ, এগুলো খুব ভালো, ফুল বেরিয়ে আমার তুবড়ি।
এগুলো আপনি খুচরো বিক্রি কিরকম হতে পারে?
এগুলো এমনি 30 টাকা 35 টাকা করে বিক্রি হয়। আপনি এমনি সবুজ বন্ধ করে 35 টাকার বড় সাইজ
30-35 টাকা বিক্রি হয় এগুলো। 30-35 টাকা বিক্রি হবে। আচ্ছা, নিষেধাজ্ঞা আছে কোন কোন বাজিতে? মনে করো সাউন্ড বাজি, তাই তো?
সাউন্ড বাজিতে।
মানে চকলেট জাতীয় এই ধরনের বাজিগুলো। লঙ্কা বাজিতেও সমস্যা, তাই তো?
অ্যাকচুয়ালি সমস্যা করলে সমস্যা, সমস্যা না করলে সমস্যা না।
হুম, না করলে সমস্যা নেই।
এমনি সরকার আমাদের 125 ডেসিবেল চালু করে দিয়েছে, ঠিক আছে, কিন্তু 125 ডেসিবেল সে মানছে
হুম, মানছে না। না, এটা কি সেই বাজিটা বললে ছুঁড়ে মারলে ফাটবে?
না। এটা নতুন, হ্যাঁ নতুন, ছুঁড়ে মারলেই ফাটে। এটা খুব একদম খুব যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, বিড়ি বোমের মতন ফাটছে।
এত ছোট জিনিস সাউন্ড হবে মোটামুটি। ও, এগুলো কিরকম দাম আছে প্যাকেটটা বললে?
হ্যাঁ, এটা 90 টাকা 100 টাকা যে যেরকম পাচ্ছে।
90-100 টাকা। এটা কি পিস্তলটা? কিসের পিস্তল এটা? পিস্তল নাকি?
এটা হচ্ছে কিনা কুল ফায়ার বলে, এসব জন্মদিন জন্মদিন বাড়িটা এসব বলে।
ও মানে কুল ফাই, ও মানে এর না।
হ্যাঁ হ্যাঁ, এই এই সেলটা আমরা যেরকম পাইকারি করছি 65 টাকা 67 টাকা পাইকারি করছি।
আর তোমার সেল ফেলগুলো কিরকম আছে একটু বলো? 65-67 এটা হবে কিরকম? মানে
এটা নিচে একটা ফাটে, উপরে ফেটে কালার হবে।
ফেটে কালার হবে উপরে, দেখতে পারো। সেল কিন্তু প্রচুর রকম আছে। এগুলো কি সেল?
না, এগুলো ক্র্যাকিং টুবি, এটা 30 ফুট হাইট নেই, টুবিগুলো 30 ফুট হাইট।
30 ফুট হাইট নেবে, দেখতে পারো 30 ফুট হাইট নেবে একটা তুবড়ি।
এটা 150 টাকা, এটা 150 টাকা, 150 টাকা আমরা খুচরো বেচি, পাইকারি 120 টাকা।
হুম, পাইকারি 120 টাকা, 150 টাকা খুচরো বিক্রি করে।
হুম
আর আরো অনেক কালেকশন রয়েছে কিন্তু দাদাদের কাছে।
হুম,
এগুলো কি সেল সব?
হ্যাঁ, এগুলো সেম।
আর এই রং মশলাগুলো কিরকম দাম বিক্রি হচ্ছে?
এই রং মশলাগুলো এটা মাঝখানে ধর না ভেঙে যেতে পারে।
ও হ্যাঁ, বুঝতে পেরেছি।
এই মালগুলো ধরুন পার পিস আমরা 20 টাকা বেচি, এগুলো তিনটের দাম 65 টাকা।
হ্যাঁ,
এগুলো 3 কালার, এটা শুধু একটা কালার।
ও এর 3 রকম কালার হবে, তিনটের দাম 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনটে দাম 65 টাকা। ফ্রেশ মাল এগুলো আছে, নতুন মাল এইগুলো।
নতুন মাল এগুলো, এগুলো আগের বছরে তো এগুলো।
হ্যাঁ, এই কটা আগের বছরের মাল।
ও দেখতে পারো এরকম বান্ডিল এগুলো। আর কম দামি মালগুলো বেচো না? না
কম দামে কীরকম?
মানে এই মালের যে কম দামিগুলো হয়,
হ্যাঁ, এই তো 12 টাকা 13 টাকা করে দাম,
এই যে 12 টাকা 13 টাকা করে দাম, এগুলো 13 টাকা করে পাতা দেখতে পারো তো, মাত্র 13 টাকা করে পাতা।
13 টাকা করে দাম এগুলো।
কটা করে কারা হবে?
এগুলো 30 টাকা করে খুচরো ভাই বিক্রি হয়।
30 টাকা করে খুচরো। আর এই ফানুসগুলো কিরকম দামে দিয়েছো? ফানুস
মানুষের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম।
আমাদের কাছে 14 টাকা 15 টাকা।
14 টাকা 15 পিস, তাই তো? 14 টাকা 15 টাকা পিস। ফানুস দেখতে পারো, 14 টাকা 15 টাকা পিস। আর এখানে রয়েছে fuljhuri, fuljhuri তো নাকি এগুলো? এগুলো
হ্যাঁ, এগুলো fuljhuri, এগুলো অভ্র মিশানো fuljhuri.
অভ্র মেশানো fuljhuri। এগুলো কিরকম দামে দিচ্ছেন?
যে ফুলগুলো চকচক চকচক করে ফাটে যে fuljhuri না, ওই fuljhuri এগুলো পুরোটার দাম হচ্ছে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চচ্চড়ে ফাটে। কিরকম পুরোটার দাম 100 টাকা। 12টা বান্ডিল, 10 বান্ডিল নাকি?
হ্যাঁ, 10 না, পাইকারি কাস্টমারের জন্য 90 টাকা দাম আছে।
পাইকারি জন্য 90 টাকা, এমনি 10 বান্ডিল দাম, এমনি খুচরো 100 টাকা বিক্রি হয় এখানে।
এটা fuljhuri আছে 35 টাকা দাম।
এটা মাত্র 35, দেখতে পারো মাত্র 35 টাকা দামের fuljhuri। আর লেটেস্ট আইটেম বলতে কি আছে বলো তোমাদের কাছে?
এটা যেটা দেখালাম ওয়ান্ডার তো ছুড়ো মালে ফাটে, বিড়ি বাজি।
আর এটা কি, এইদিকে লঙ্কা
হ্যাঁ, এটা লঙ্কা 600 বার ফাটে।
ও
এটা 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 600 বার ফাটে, এটা খুব ভালো ভালো বলে 600 বার কোম্পানি, কিন্তু 600 বার ফাটে না, 100 বার থেকে 150 বার ফাটে।
600 বার ফাটে ধূপের মতো, দেখি কিরকম।
এই এখানে পলিতাতে আগুন দিয়ে দিলেই ফাটে, ফাট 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 করে ফাটতে থাকবে।
ও পটর করে ফাটতে হবে।
ঠিক আছে, হ্যাঁ, এ কম দামে, এ 20 টাকা 22 টাকা করে দাম per packet, per piece, per piece.
এর দাম কিরকম? packet Piece, এই পিসের দাম 20 টাকা, তাই তো?
30 টাকা মানে খুচরো বিক্রি।
আচ্ছা, যদি কোনো বন্ধু ব্যবসা করতে চায় তোমার কাছ থেকে, মোটামুটি এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে, তাই তো?
মানে ব্যবসা করতে হবে। অ্যাকচুয়ালি ব্যবসা করার নিয়ম, যেসব পাইকারি কাস্টমার যে ব্যবসা করবে না, তাদের নিয়ম হচ্ছে ঠিক, এটা তো অনেকটা পরে হয়ে গেছে, আরো আগে মাল তুলে ভালো, আরো আগে মাল তুলে এখন দামটা অনেক, মানে সারা বছর মাল পাওয়া যায়, সারা বছর
হ্যাঁ, আরও আগে মাল তুলে রাখতে হবে তো, এখন দামটা বেড়ে গেছে নাকি? আচ্ছা, এখানে কি সারা বছরই মাল পাওয়া যায়? দেখতে পারো এই চম্পাহাটিতে কিন্তু সারা বছর মাল পাওয়া যায়। আর পুজোর সিজনে অনেক আগে থেকে মাল তুলে রাখলে কি হয়, দামটা কমে হয়, তাই তো?
দামটা একটু কম হয়,
দেখতে পারো পুজোর সিজনে আগে থেকে যদি মাল তোলো তাহলে কিন্তু ব্যবসা করতে গেলে এরকমই করতে পারে। এগুলো কিরকম দাম?
এগুলো বড় সেল, এগুলো 110 টাকা 20 টাকা করে দাম।
110 টাকা 20 টাকা। এগুলো কত উপরে গিয়ে কিছু হবে নাকি?
হ্যাঁ অবশ্যই হবে, মাথায় লেখা আছে, কি হবে দেখো, মাথায় লেখা আছে। এটা যেরকম ডিজিটাল,
ডিজিটাল, হ্যাঁ,
এটা ফুলের মতন, গাঁদা ফুলের মতন চারিদিকে ছড়িয়ে পড়বে।
ফুলের মতো ছড়িয়ে পড়বে। দেখতে পারো অনেক রকমের কিন্তু সেল রয়েছে তাদের দোকানে, প্রচুর রকমের সেল। আর বাজির তো ভ্যারাইটিস। এটা কি জিনিস আছে গো?
এটা অ্যাকচুয়ালি সে মাটির যে, এটা অ্যাকচুয়ালি ফ্লাশিং বলা যায়। এটা যে লাইটিং হবে, এটা এক ধরনের তুবড়ি, এটা এক ধরনের তুবড়ি লাইটিং হয় 70।
লাইটিং হবে একটু দেখেন, তুবড়ির মতো। দেখতে পারো। এগুলো কি উড়ে যাবে না বসিয়ে?
না না না, বসে বসে জাস্ট বসিয়ে,
দেখে তো মনে হচ্ছে যেন সেই রকেট বাজির মতো, এরম বসিয়ে তুবড়ির মতো, তাই তো?
না না না, এটা বসিয়ে না জ্বালাতে হয়। হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরো প্যাকেটের দাম 70 টাকা।
এটা কিরকম দাম চলছে আপনার? পুরো প্যাকেট 70 টাকা। 1 2 3 4 5টা, 5টার দাম 70 টাকা, 14 টাকা পিস। দেখতে পারো এরকম কিন্তু অনেক রকমের আইটেম রয়েছে। আর এই চটপট,
চটপটি ওটা, হ্যাঁ হ্যাঁ,
এই এটা চটপটি, তাই তো? চটপটি কত করে যাচ্ছে?
এগুলো এটা কম দামে চটপটি, 14 টাকা 15 টাকা পার প্যাকেট।
14 টাকা 15 টাকা পার প্যাকেট যাবে, দেখতে পারো চটপটি। এগুলো মোটামুটি 20-25 টাকা প্যাকেট বিক্রি করা যাবে নাকি?
আরামসে 30 টাকা প্যাকেট বেচতে হবে।
30 টাকা প্যাকেট বিক্রি করা যাবে। বন্ধুরা এগুলো সিজন ব্যবসা, এগুলো কিন্তু খুবই মজাদার ব্যবসা। এখানে কিন্তু লাভের পরিমাণ বেশি থাকে। হ্যাঁ, তবে কিছু মাল থেকে যায়, সেগুলো সমস্যা নাকি? মাল থেকে গেলে সমস্যা না, আবার সামনে বছর বেচতে হবে।
হ্যাঁ 100, না না না, আবার সারা বছর মালের কোনো সমস্যা হবে না। তুবড়ি পুরো হোয়াইট তুবড়ি, পুরো সাদা, পুরো সাদা আলো।
হোয়াইট তুবড়ি মানে সাদা মালও হবে, তাই তো?
এমনি মাটির মাঠে দিয়ে অনেক বেটার কোয়ালিটি।
এ দেখতে পারো মানে সাদা তুবড়ি, সাদা তুবড়ি পাওয়া যাবে দেখতে পারো এখানে।
হ্যাঁ,
এগুলো প্যাকেটটার দাম কীরকম হবে?
এগুলো 80 টাকা করে পার প্যাকেট বেশি।
80 টাকা
হ্যাঁ, 80 টাকা। এবারে কালী পুজোর সময় তখন দাম বেড়ে যায়, তখন 100 টাকা।
দাম বেড়ে যাবে, এখন 80 টাকা পাওয়া যাবে তাই তো? 5 পিস 80 টাকা, 5 টাকা 80।
এটা এবার এটা খুব মজাদার ভাই, ক্র্যাকলিং যে তুবড়ি হয়, এর মধ্যে তুবড়ির মধ্যে ক্র্যাকলিং হয়, আওয়াজ হয়, ফাট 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 করে ফাটবে।
ফটো করে ফাটবে তাই তো? তুবড়ির মধ্যে এগুলো কীরকম দাম?
হ্যাঁ, দুটো দুটো 50 টাকা দাম, 25 টাকা।
2 পিস করে পাওয়া যায় তাই তো? এগুলো 25 টাকা পিস, 25 টাকা পিস, 2 পিস 50 টাকা। এগুলো পাইকারি দাম বলছেন?
হ্যাঁ, এটা পারেন
এটা পাইকারি দাম বলছেন।
না, কম দামে যদি মনে করেন ওগুলো নিতে পারেন, কম দামে ফাউন্টেন, ওই ওই বাবু দেখা, হ্যাঁ কম দামে এই মালটাও নিতে পারেন কম দামে।
এ কত দাম?
এগুলো 30 টাকা 35 টাকা পার পেয়ার বা দুটো দাম।
মানে দুটোর দাম 30 টাকা, 15 টাকা পিস।
হ্যাঁ,
দেখতে পারো দুটোর দাম 30 টাকা। আর
এটা সিলভারটি কালার তুবড়ি, এগুলো 40 টাকা 5 পিসের দাম।
কালার তুবড়ি এগুলো কত দাম যাচ্ছে? প্যাকেটের দাম 40,
আর যারা পাইকারি কিনবে তখন 37 টাকা।
37 টাকা। দেখতে পারো 5টার দাম 40 টাকা, 8 টাকা করে পিস, তাই তো? 8 টাকা পিস। আর যদি এ নেবে আরও কমে পেয়ে যাবে যারা পাইকারি হিসেবে নেবে।
আমি দীপকে পাঠাচ্ছি,
তবে এখানে খুচরো দামও অনেক কম না, পাইকারির থেকে 2-4 টাকা ডিফারেন্স নাকি?
দুজন মিলে। হ্যাঁ, খুচরো তুলনামূলক অনেক, 1-2 টাকা 2 টাকা 1 টাকা 2 টাকা বেশি।
দেখতে পারো খুচরো দামের সাথে কিন্তু পাইকারি দাম এমন কিছু ডিফারেন্স না, অল্প ডিফারেন্স।
ওই বাচ্চা চারটে চারটে অর্ডার নেওয়া একটু পরে, একটু একটু পরে দেখে খাওয়া দাওয়া করে।
এখান থেকে কিন্তু খুচরো মাল কিনেও কিন্তু মানে ভালো হবে। এটা কি আছে দেখো ভাই,
এটা যে আনারকলি, এগুলো কাগজের টুকরি, এটাতে আমরা তো ছোটবেলা থেকে এই টুকরিটাই ব্যবহার করে আসছি।
ও আনারকলি এই তুবড়ি চলে আসছে। এখন তো নতুন ভ্যারাইটিস অনেক রকমের মাল উঠছে।
এখন টুকরির মধ্যে সব ভ্যারাইটি এসে গেছে। আগে এটাকে পান তুবড়ি বলে, এগুলো 40 টাকা দাম, পুরো প্যাকেট দাম 40 টাকা।
এ কত দাম আছে? এগুলো 40 টাকা, পুরো প্যাকেটের দাম 40 টাকা।
এটা পান তুবড়ি।
10 টাকা, 10টা আছে নাকি?
হ্যাঁ, 10 টাকা,
10টার দাম 40 টাকা, মানে 4 টাকা পিস,
এগুলো 10 টাকা পিস বিক্রি হয়।
10 টাকা পিস বিক্রি হয়। আর
সাইডে তুবড়ি, হ্যাঁ তুবড়ি তুবড়ি হবে, তুবড়ি।
এইটা সাইডেল তুবড়ি নিয়ে আসবো, এটা দেখতে পারো।
হ্যাঁ না না না, এটা এ তো 30 শট, এটা না না 30 শট, কোনো অসুবিধা নেই।
এটা কি অসুবিধা? 30 শট দেখতে পারো, 30 বার এ হবে, মানে সেল টাইপেরই 30টা সেল উঠবে, তাই তো?
30,000 উঠে ফাটবে এগুলো।
এগুলো কীরকম দাম আছে? কত?
350।
350 টাকা। 30খানা সেলের দাম 350 টাকা দেখতে পারো। এরকমভাবে 30খানা 30 বারে উঠবে। এটা কি তুবড়ি বলছিলে?
এটা এটা সাইরেন তুবড়ি, তুবড়ি হবে আর আওয়াজ হবে।
এটা কীরকম তুবড়ি দেখি? সাইরেনের মতো বাজবে না, ক্যাঁ করে আওয়াজ হবে, তাই তো?
সিটি মারবে।
সাইরেন তুবড়ি দেখতে পারো। সাইরেন তুবড়ি কত?
এটা 100 টাকা, দু পিস 90 টাকা।
2 পিস 90 টাকা, 45 করে দাম। দেখতে পারো মাত্র 45 করে সাইরেন তুবড়ি, মানে সাইরেন যেরকম বাজে। আবার কিটক্যাটটা কি জিনিস দাদা? এই কিটক্যাট ওই চটপটিটাই, ওই চুটপটটাই কিটক্যাট, তাই তো?
তবে এই চটপট চটপট করে ফাটে, যে চটপট, যেটা চটপটি যেটা ছিল, এটা কম দাম এটা। হ্যাঁ, এটা 75 টাকা।
এগুলো পুরো প্যাকেটের দাম কত হবে? 75 টাকা। ক প্যাকেট আছে? 2 5 প্যাকেট, 2 1 2 3 4 5 5।
আর এটা দামি, এটা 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 দামি,
এটা দামি, তাই তো? এটা কত দাম আছে?
বড় মাল। এগুলো 28 টাকা। বাক্সটা বাক্সটা, হ্যাঁ এটা বড়, এটা এটা অ্যাকশন পপ টাইপের।
এগুলো 28 টাকা। দেখতে পারো চুটপুট,
হ্যাঁ চুপড়ি,
এটা কত? 28 টাকা।
হ্যাঁ পুরো প্যাকেট দাম
28 টাকা এতগুলো বাজি কিন্তু পেয়ে যাবে। আর এমনি যদি খুচরো কেনে ওই 28 টাকাই পড়বে, তাই তো?
না না 30 টাকা।
খুচরো 30 টাকা। আর এমনি যারা পাইকারি কিনবে, আচ্ছা দরদাম করলে কি তুমি যে দাম বলছো একটু কমতে পারে এখন এই সময় যদি আজকালকের মধ্যে যদি আসে, যদি বেশি পরিমাণে কেউ মাল নেয়?
হ্যাঁ কম বেশি করে নেওয়া হয়, একটু কম বেশি নেওয়া হয় না।
দেখতে পারো যদি মানে বেশি পরিমাণে মাল কেউ নেয় ব্যবসা করার জন্য, তাহলে কিন্তু ডিসকাউন্ট দেবে অবশ্যই দাদা।
আর কোনো কাস্টমারের দাম তো সমান থাকে না, না।
হ্যাঁ,
ওইটা হচ্ছে হুইসেল চরকি, বুঝলেন?
কোনটা হুইসেল চরকি?
এই যে এটা হুইসেল, এই চরকিটা ঘুরবে আর সিটি মারবে, সিটি মারবে।
হ্যাঁ, সঙ্গে সিটি মারবে তাই তো? দেখতে পারো হুইসেল চরকি, লাইন দিয়ে সব চরকি আছে তাই তো?
আর এটা গত বছর থেকে উঠেছে গ্যাস সিলিন্ডার।
গ্যাস সিলিন্ডার দেখান, তাই তো?
হ্যাঁ, এটা খুব ময়লা,
গ্যাস সিলিন্ডার বাজি দেখতে পারো। এই মার্কেটে আসলে কিন্তু অনেক ভ্যারাইটিস রকমের বাজি কিন্তু পেয়ে যাবে। গ্যাস সিলিন্ডার, আচ্ছা এটা কি ফাটালে কি হয়?
ফাটে পাঁচটা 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 এমনি চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে যায়, ভালো লাগে না দেখতে।
বাস্ট? হ্যাঁ, ও বাসটা দেখতে পারো। এটা কত দাম হয় প্যাকেটটা?
এটা আমরা আপাতত নির্দিষ্ট অতটা দাম হয় না, কোনো কাস্টমারকে 60 টাকা নেওয়া হচ্ছে, কোনো কাস্টমারকে 70 টাকা নেওয়া হচ্ছে।
হ্যাঁ, 60 টাকা 70 টাকা এরকম দাম তাই তো?
যে কাস্টমার বার্গেনিং করে বেশি তাদের দাম বেশি বলা হয়।
হ্যাঁ বুঝে, সেই বুঝে।
হয়ে যাচ্ছে।
আর এইগুলো কি চরকি? কালার তোর কালার চরকি?
হ্যাঁ, এটা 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 কালার চলবে, ওই 100 টাকা টাকা প্যাকেট। এটা কাটা নেই, আপনি এটা দেখাতে পারেন।
ও ও না, কাটার দরকার নেই, দেখতে পারেন, প্রতি রেখে দিচ্ছি।
এই এই এই
দেখতে পারেন কালার চরকি। ও এই মালগুলো কীরকম দাম আছে এগুলো?
এগুলো 100 টাকা।
120। কত পিস থাকবে এর মধ্যে? 10 পিস 120, মানে 12 টাকা পিস পড়ছে তাই তো? 12 টাকা পিস পড়ে, 10 পিস 120। কালার বেরোবে তাই তো চরকির সঙ্গে? দেখতে পারো। এখন সেই আমাদের সেই চরকি কিন্তু সেরকম আর নেই, সব রকম অনেক রকমের হয়ে গেছে। আমার ছোটোবেলায় যখন আমরা দেখতাম তখন কিন্তু ভ্যারাইটিস ছিল না এত, মানে আমাদের লোকাল মার্কেটে
হুম হুম
চরকি, rangmosal তুর্কি, কিন্তু মানে এগুলো নর্মাল বাজিগুলোই ছিল। এখন কিন্তু প্রচুর ভ্যারাইটিস এসছে এবং দামের মধ্যে এমন কিছু বিশাল হাইফাই দাম তা নয়, খুবই মোটামুটি দামের মধ্যে কিন্তু সব কিছুই পাওয়া যায়। কি কি জানিস দাদা ওটা?
ওটা চরকি ঘুরতে ঘুরতে উপরে ওঠে।
মানে মাটি থেকে যেরকম ঘোরা এরকম করলে উপরে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পারো আকাশ চরকি বলছে, এরকম প্যাকেট, প্যাকেটে কত পিস আছে? 10টা করে, 4 পিস।
4 পিস আছে।
কত দাম ওগুলো?
ওটা 90 টাকা।
4 পিসের দাম 90 টাকা। আকাশ চরকি। কি দেখো নষ্ট হয়ে যাবে আমার।
হ্যাঁ,
এটা কি ভিআইপি? এটা ভিআইপি বলতে মানে এটা কীরকম হবে? এটা ছোটো সেল।
ছেলে ছোট ছোট হুম, 25 টাকা।
কত করে দাম পড়বে এগুলো? 50, 25, 25 টাকা সেল দেখতে পারো, 25 টাকা পড়বে এক একটা সেল।
25।
তো বন্ধুরা এবার আমি দাদার ফোন নাম্বার বলে দিচ্ছি আর এখানকার ঠিকানা সম্পূর্ণ বলে দিচ্ছি, কীভাবে আপনারা আসবেন বা এ করবেন। আপনার বিল টিল আছে? এই যে দেখতে পারো দাদার এই ফোন নাম্বার কোথায়? এই যে উপরে, তাই তো? এই যে ফোন নাম্বার দেখতে পারো, যোগাযোগ করতে পারো। দাদা তোমার নাম বলে দাও আরেকবার।
রাহুল নস্কর।
রাহুল নস্কর। আর এটা হচ্ছে চম্পাহাটি, এটা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরতে হবে। শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে চম্পাহাটি, চম্পাহাটিতে নামার পরেই ওখান থেকে টোটো বা অটো পেয়ে যাবেন, যেটা কিনা আপনাদেরকে চম্পাহাটি বাজি পাইকারি বাজারে নিয়ে আসবে। বললে পারে চলে, যে কোনো চীনের মোড় বলেন, এটা চীনের মোড় বা চম্পাহাটি বাজির বাজার বললে হয়ে চলা হয়ে যাবে নাকি?
চীনের মোড়, চীনের মোড়, চীনের মোড়। ওখান থেকে সোজা রাস্তা দিয়ে হেঁটে আসলে বাঁদিকে দোকান লাগে।
ও আধার ফোন নাম্বার দেখিয়ে দিচ্ছি, দরকার হলে ফোন করবেন, যোগাযোগ করবেন এবং মাল নিয়ে যাবেন, আশা করি লাভবান হবেন।
হুম।
কারণ এখানে কিন্তু দরদামের কোনো ব্যাপার নেই, যেমন যে বিশাল ঠকে যাওয়ার কোনো ব্যাপার নেই। এখানে কিন্তু দাম যেরকম দাম বলে ওরকমই, যেহেতু পাইকারি দোকান, তার সমাজ ন্যায্য দামেই মাল পাবেন।
ব্যাটারি
সেম।
ওই যে দেখালে এই মালের মাল, তাই তো? এগুলো কত কত দাম যাচ্ছে এগুলো?
35।
হ্যাঁ, 35 টাকা। এগুলো 35 টাকা পিস, তাই তো? দেখতে পারো।
এখন মাল প্যাক করছে, ওর থেকে তুলে।
আর এগুলো কি আছে?
ওগুলো 15 সেম ফুলঝুরি।
ফুলঝুরি। এগুলো কত করে পিস?
দাম সব এরকম হয়তো।
হুম,
সবাই তো সব রকম দাম।
ও ঠিক আছে, অসুবিধা নেই। ক্রমশ ছুটে চলেছি বিভিন্ন প্রান্তে, যেখানে আপনাদের জন্য বিভিন্ন ধরনের নলেজ শেয়ার করছি, যেখান থেকে আপনারা বিভিন্ন জিনিস কিনে ব্যবসা করতে পারবেন বা দরকারি জিনিসপত্র কিনতে পারবেন। কেমন লাগছে আমাদের কাজ কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করুন ভিডিওতে। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।